সকল শ্রোতাবন্ধুদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা ও শীতের উষ্ণ শুভেচ্ছা আমি আবারও চলে এসেছি শিবরাম চক্রবর্তীর দমফাটা হাসির গল্প নিয়ে আজকের গল্প সুর ওয়ালা বাবা শুনতে থাকুন বইটই গুছিয়ে নিয়ে মন্টু বেরোবার উদ্যোগ করছে এমন সময়ে দাদামশাই ডেকে বললেন আজ আর স্কুল যেতে হবে না তোর সুরো আলা বাবা আসছেন দুপুরে এসে পৌঁছবেন তার পেয়েছি আজ আবার মেল রে আমার তো আপিস কামাই করা চলবে না বাড়ি থাকবি তুই স্কুলে যেতে হবে না জেনে মন্টুর ফুর্তি হলো কিন্তু সে বেশ ভাবনায় পড়ে গেল সুরওয়ালা বাবা আবার কি রকম বাবা সে তো প্রায় বছর দশেক হতে চলল তার বাবা স্বর্গে গেছেন সে শুনেছে তার কিছুদিন পরে মাও তার অনুসরণ করলেন তখন থেকে মন্টু মামার বাড়িতেই মানুষ এতদিন সে কোনো প্রকার বাবার সম্বন্ধেই কিছুমাত্র উচ্চবাচ্য শোনেনি তবে অকস্মাৎ এই সুরওয়ালা বাবার প্রাদুর্ভাব হলো কোথেকে আবার বইটই রেখে দিয়ে মন্টু বৈঠকখানায় গিয়ে বসল এবং মনে মনে বাবার বিষয়ে বৈজ্ঞানিক গবেষণা করতে লাগলো বাবা তাহলে দু রকম এক সুর আছে আরেক রকম সুর নেই তবে সাধারণত বাবাদের সুর থাকে না যথা নিতু নীলিম ও ঝনকুর বাবার নেইকো। যে কটি বন্ধুর বাবার সঙ্গে তার চাক্ষুষ ঘটেছে তাদের কারুরই সুর নেই মন্টুর মতে বাবাদের সুর না থাকাই বাঞ্ছনীয় বাবারা যেমন ছেলেদের গাধা হওয়া পছন্দ করেন না বাবাদের হাতি হওয়াটাও তেমনি ছেলেদের রুচিতে বাঁধে তবে মন্টুর দুর্ভাগ্য বেচারার বাবাই নেই আর সব বন্ধুর কেমন বাবা আছে তারা বাবার কাছ থেকে কত কি প্রাইজ পায় তমু তো সেদিন একটা সাইকেল পেয়ে গেছে কিন্তু বেচারা মন্টু যাক সৌভাগ্য বলতে হবে যে এতদিন বাদে তবু মন্টুর একজন বাবা আসছেন তবে দুঃখের মধ্যে ওই যা সুর তার জন্যে আর কি করা যায় নেই মামার চেয়ে কানা মামা যেমন ভালো তেমনি একেবারে বাবা না থাকার চেয়ে সুর ওয়ালা বাবাই বা মন্দ কি মন্টুর জন্মদিন হয়তো তিনি কেবল সুর নাড়তে নাড়তে আসছেন না কত কি উপহারও ছাড়তে আসছেন বেলা প্রায় সাড়ে বারোটা এমন সময়ে এক ভদ্রলোক মন্টুদের বাড়ির সামনে রিকশা থেকে নামলেন এবং সোজা ভেতরে এসে জিজ্ঞেস করলেন এইটাই ঘনশ্যাম বাবুর বাড়ি না হ্যাঁ তাকে বলো গে সত্যপ্রিয় বাবু এসেছেন আমি সকালে তার করেছি পেয়ে থাকবেন বোধহয় তবে ইনি মন্টুও প্রায় এ আন্দাজ করেছিল খুব মোটা হবে তবে হাতির কাছাকাছি একেবারে নন তাছাড়া সুর নেই সুর না থাকার জন্য মন্টু যে ক্ষুব্ধ হলো তা নয় বরং তাকে যেন একটু খুশি দেখা গেল দাদামশায় আপিস গেছেন আপনি বসুন তুমি বুঝি উৎপল আমি তোমার গুরুজন প্রণাম করো মন্টু ঈশ হতভম্ব হয়ে জিজ্ঞাসা করল কাকে কেন আমাকে আশ্চর্য হবার কি আছে গুরুজনদের ভক্তি করতে শিখবে তাদের কথা শুনবে এসব শেখুনই মন্টু হাত তুলে নমস্কার করল ও কি, ও কি প্রণাম হলো দেখছি এখানে তোমার শিক্ষা দীক্ষা সুবিধা হয়নি পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয় যাক ক্রমশ সব শিখবে এখান থেকে গেলেই আপনি কি আমাকে নিয়ে যাবেন এখান থেকে কোথায় কেন দেশে তোমার বাবার বাড়িতে আমাদের বাড়িতে তোমাকে নিয়ে যেতেই তো আমি এসেছি আপনি আমার বাবা যদি হবে তবে আপনার সুর কই সুর হ্যাঁ দাদা দাদামশাই যে বললেন মন্টু তুই বাড়ি থাকিস তোর সুরওয়ালা বাবা আজ আসবেন কিন্তু আপনার সুর নেই তো সুর কোথায় হুঁ হুঁ বলে ভদ্রলোক ভারী গম্ভীর হয়ে গেলেন মন্টুর সঙ্গে তারপর আর কোনো কথাই তার হলো না ঘাট হয়ে গেছে ভেবে মন্টু ম্লান মুখে চুপ করে রইল সে বইয়ে পড়েছিল বটে যে কানাকে কানা বলিও না খোড়াকে খোড়া বলিও না ইত্যাদি পড়েছিল এবং মুখস্থ করেছিল কিন্তু বইয়ের হুকুম কাজে না মানলে যে অঘটন ঘটবে তা সে ভাবেনি যার পা নেই তাকে খোড়া বললে সে যেমন মনক্ষুণ্ণ হয় একে সুর নেই বলাতে বোধ হয় ইনি তেমনি বিচলিত হয়েছেন অঙ্গহীনতার অনুযোগ না করাই মন্টুর উচিত ছিল ঘনশ্যাম বাবু অফিস থেকে ফিরলে অন্যান্য কথাবার্তার পর সত্যপ্রিয় বাবু বললেন দেখুন উৎপলকে আমি নিয়ে যেতে চাই দাদা বৌদি নেই কিন্তু আমি তো আছি আমি এখন ওর অভিভাবক কেন এখানে তো ও বেশ আছে সেই অজ পাড়া গায়ে তাহলে খুলেই বলি এখানে ওর যথার্থ শিক্ষা হচ্ছে না যথার্থ শিক্ষা বলতে কি বোঝায় অনেক কিছু তা নিয়ে আপনার সঙ্গে তর্ক করা আমার পক্ষে বাতুলতা তবে এখানে থেকে যথার্থ অশিক্ষা যে ওর হচ্ছে তাতে ভুল নেই যথার্থ অশিক্ষা হচ্ছে রকম শুনি আপনি বলেছেন আমি নাকি ওর সুরওয়ালা বাবা উৎপল তাই বলছিল এত দ্বারা ওকে মিথ্যাবাদিতা শেখানো হচ্ছে আমি তো ওর বাবা নই তাছাড়া আমার সুরও নেই এই কথা তুমি ওর কাকা তো বটে বয়ের সুর দিলেই ক হয় এও বোঝো না বাপু কিন্তু কিছুতেই সত্যপ্রিয়কে বোঝানো গেল না পরদিন সকালেই মন্টুকে নিয়ে তিনি রওনা হলেন পথে যেতে যেতেই মন্টুর যথার্থ শিক্ষা শুরু হয়ে গেল দেখো উৎপল আজ আমি তোমাকে মাত্র তিনটি উপদেশ দেব যদি মানুষ হতে চাও তাহলে আমার এই তিনটি উপদেশ তোমার মূল মন্ত্র হবে আর জীবনে সর্বদা মেনে চলবে প্রথম হচ্ছে সত্যনিষ্ঠ হবে সত্যের জন্য যে ত্যাগ যে কষ্ট যে লাঞ্ছনাই স্বীকার করতে হোক না কেন কখনো পিছুবে না দ্বিতীয় উপদেশ এই সব সময়ে নিয়মানুবর্তী হবে নিয়ম না মানলে শৃঙ্খলা থাকে না তাতে করে সামাজিক ব্যবস্থায় গোলযোগ ঘটে আমার তৃতীয় উপদেশ হচ্ছে এই উপদেশগুলো মন্টুর কানে যাচ্ছিল কি না বলা যায় না কানে গেলেও তার মানে নিশ্চয় তার মাথায় ঢোকেনি একটু আগে একটি ছেলে তার পাশ দিয়ে যাবার সময় অকারণে বোধহয় অকারণ পুলকেই মাথায় চাটি মেরে গেছিল কাকার নিয়ম নিষ্ঠা প্রচারের মাঝখানে তার প্রতিশোধ নেবার সুযোগ সে খুঁজছিল তৃতীয় উপদেশের সূত্রপাতেই পথে চলতি ছেলেটি আবার যেমনি তার পাশে এসেছে তাকে ল্যাং মেরে করে মন্টুর নিজের ক্ষুদ্র বুদ্ধি অনুসারে সম্ভবত নিয়ম রক্ষাই করেছিল কিন্তু সত্যপ্রিয় উল্টো বোঝালেন দেখো এইমাত্র তুমি পথে চলার নিয়ম ভঙ্গ করলে ওই যে আমাকে চাটি মারল আগে আমি তো দেখেছি কিন্তু ওকে ক্ষমা করাই তোমার উচিত ছিল না কি আমার তৃতীয় উপদেশ হচ্ছে কখনো কাউকে আঘাত করবে না কেউ যদি তোমার বাগালে চর মারে তাকে ডান গাল ফিরিয়ে দেবে স্টেশনে গিয়ে সত্যপ্রিয় দারুণ ভাবনায় পড়লেন মন্টুকে জিজ্ঞাসা করলেন তোমার কি টিকিট কিনবো, হাফ না ফুল একটু মুশকিল আছে দেখছি আমি তো হাফ টিকিটেই যাই বারো বছর পুরে গেলে পুরো ভাড়া দিতে হয় আজ তোমার ঠিক বারো বছর পূর্ণ হবে তবে হিসেব করে দেখলে ঠিক বারো বছরে পড়তে এখনও তোমার চার ঘন্টা ৩৫ মিনিট তেরো সেকেন্ড বাকি তারপর থেকেই তোমার ফুল টিকিটের বয়স হবে তা কেন আমাদের পাড়ার হাবলা দেখতে বেটে কিন্তু তার বয়স সতেরো বছর সে এখনো হাফ টিকিটে যায় তাকে কই ধরে না তো এতক্ষণ কি বোঝালম তোমাকে সর্বদা সত্যনিষ্ঠ হবে বাক্যে চিন্তায় এবং আচরণে কাজেই এখনো যখন তোমার বারো বছর পূর্ণ হয়নি এখন ফুল টিকিট কেনা যেতে পারে না কিন্তু গাড়িতে যেতে যেতে পূর্ণ হবে সেইটাই ভাবনার কথা আচ্ছা তখনকার কথা তখন দেখা যাবে গাড়িতে উঠে সত্যপ্রিয় এক দৃষ্টে হাত ঘড়ির দিকে চেয়ে রইলেন মন্টু জানালার ফাঁকে বাইরের পৃথিবীর পরিচয় নিতে লাগলো কিন্তু যেই না চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট ১৩ সেকেন্ড গত হওয়া অমনি সত্যপ্রিয় বাবু তার বিপুল দেহ নিয়ে গাড়ির অ্যালার্ম সিগনালের সেকল ধরে ঝুলে পড়লেন ফল হলো ঠিক মন্ত্রের মতো ঝড়ের বেগে যে গাড়ি ছুটছিল গাছপালাদের ছোটাচ্ছিল দুধারের দিগন্ত প্রসারিত মাঠের মধ্যেখানে অকস্মাৎ তা থেমে গেল ট্রেনের গার্ড এসে জিজ্ঞাসা করলেন কে সেকল টেনেছে সত্যপ্রিয় বুঝিয়ে বললেন দেখুন এই ছেলেটির বারো বছর এই মাত্র পূর্ণ হলো এরপর তো একে আর হাফ টিকিটে নিয়ে যেতে পারি না কোনো স্টেশনে থামলেই ভালো হতো কিন্তু মাঠের মাঝখানে যে বয়স পূর্ণ হবে তা কি করে জানবো বলুন অসত্যকে পুরশ্রয় দিতে আমি অক্ষম তাছাড়া রেল কোম্পানিকে আমি ঠকাতে চাইনি ওর হাফ টিকিট আছে এখান থেকে পুরুলিয়া পর্যন্ত হাফ হাফ আপনি দিন কিংবা আরেকটা টিকিট টিকিটের ভাড়া নিয়ে দিন গাড়ি থামিয়েছেন এই জন্য আচ্ছা পরের স্টেশনে দেখা যাবে তা দেখতে পারেন কিন্তু ভাড়া এখান থেকে ধরতে হবে পরের স্টেশন থেকে নিলে চলবে না পরের স্টেশনে গাড়ি থামতেই কার্ড সত্যপ্রিয়কে জানালেন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি আকাশ থেকে পড়লেন বললেন কেন গ্রেপ্তার কিসের জন্য দেখছেন না অকারণে শিকল টানলে পঞ্চাশ টাকা জরিমানা স্পষ্টই লেখা রয়েছে দরজার মাথায় ওই অকারণে তো টানিনি সে কথা আদালতে বলবেন সত্যপ্রিয় কিছুতেই গাড়ি থেকে নামবেন না সত্যের মর্যাদা রাখবার জন্য যা করা দরকার যা প্রত্যেক সত্যনিষ্ঠ ভদ্রলোকই করবে তাই তিনি করেছেন তিনি তো কোনো নিয়ম লঙ্ঘন করেননি কারণ গুরুতর কারণ ছিল বলেই সে কল টেনেছেন কাজেই তিনি গ্রেপ্তার হতে নারাজ এটা বেশ তেজস্বিনী ভাষায় সবাইকে জানিয়ে দিলেন তিনি নামতে প্রস্তুত নন অথচ তিনি না নামলে ট্রেনও ছাড়তে পারে না অনর্থক ডিটেন হতে হবে ভেবে সত্যপ্রিয়র সহযাত্রীরা গার্ডের সাহায্যে অগ্রসর হলো মাঠের মাঝখানে গাড়ি থামানোর জন্য তারা তখন থেকেই বিরক্ত হয়ে আছে সকলে মিলে তাকে ধরে জোর করে নামাতে গেল টানাটানিতে সত্যপ্রিয়র দামি সিল্কের অমন পাঞ্জাবিটা গেল ছিঁড়ে সঙ্গে সঙ্গে তার মেজাজও গেল রুখে তিনি ধা করে একজন সহযাত্রীর নাকে খুশি মেরে বসলেন তখন সকলে মিলে চাদা করে তাকে ইতস্তত মারতে শুরু করে দিল কদাস কাহাকেও আঘাত করিও না জীবনের এই মূল মন্ত্র তিনি ভুলে গেলেন তবে বা গালে মার খাবার পর ডান গাল তিনি বাড়িয়ে দিচ্ছিলেন বটে কিন্তু সেটা বোধ হয় বাধ্য হয়ে এবং অনিচ্ছা সত্ত্বে কেননা আক্রমণ থেকে এক গাল বাঁচাতে গিয়ে অন্য গাল বিপন্ন হচ্ছিল অসুবিধা এই যে দুটো গাল একসঙ্গে ফেরানো যায় না একা সত্যপ্রিয় কি করবেন খানিক্ষণ খণ্ডযুদ্ধের পরেই দেখা গেল যে একা তিনি সাতজনকে মারবার চেষ্টা করে কাউকেই বিশেষ মারতে পারেননি কিন্তু সাতজনের মান তাকে হজম করতে হয়েছে সকলে মিলে তাকে চ্যাংদোলা করে স্টেশনের একটা গুদাম ঘরে নিয়ে ফেলে তার বাহির থেকে দরজা লাগিয়ে দিল সেই যতক্ষণ না থানার থেকে পুলিশ এসে তার হেফাজত নেয় মন্টু ও কাকার সঙ্গে স্বেচ্ছায় সেই ঘরে আটক রইল তারপর ট্রেন ছাড়ল স্টেশন জুড়ে ব্যস্ত উত্তেজনা বিরাট সুরগোল সেই সব গাড়ির সঙ্গে সঙ্গে চলে গেল ছোট্ট স্টেশনটা সত্যপ্রিয়র মতো নির্জীব নিস্তব্ধ হয়ে পড়ে রইল সেই বদ্ধ ঘরের মধ্যে সত্যপ্রিয় ঘোত ঘোত করতে লাগলেন তাকে তখন আর চেনাই যায় না সমস্ত মুখখানা ফুলে মস্ত হয়েছে চোখ ছোটো হয়ে গেছে প্রকাণ্ড মুখে তাদের খুঁজেই পাওয়া যায় না হ্যাঁ এতক্ষণে হাতির মাথার সঙ্গে তুলনা করা চলে অচিরেই হয়তো সুরও বেরোতে পারে এমন সম্ভাবনা আছে বলে মনটুর সন্দেহ হতে থাকে সমাপ্ত গল্প সুর ওয়ালা বাবা কলমে শিবরাম চক্রবর্তী কণ্ঠে আমি রোজি আমার গল্পপাঠ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন